ফটিকছড়ি উত্তর উপজেলা গাউসিয়া কমিটির উদ্যোগে ইসলামিক ট্যালেন্ট হান্ট দু প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গেল শনিবার শহীদ শফিকুন নূর মাওলা হলে আয়োজিত এই প্রতিযোগিতা আ'লা হযরত কনফারেন্স উপলক্ষে অনুষ্ঠিত হয়। প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ আল্লামা মোহাম্মদ আবু তাহের আল কাদেরীর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সহকারী কমিশনার মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় প্রধান আলোচক ছিলেন অ্যাডভোকেট আলহাজ মোহাম্মদ মোসাহেব উদ্দিন বখতিয়ার এবং বিশেষ আলোচক ছিলেন ডক্টর আল্লামা আনোয়ার হোসাইন আল কাদেরী ও অধ্যাপক ডক্টর মঈনুদ্দিন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মাওলানা মোহাম্মদ ফয়জুল আলম ও মাস্টার ওসমান খা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আলহাজ মাওলানা মোহাম্মদ মাসুদ কাদেরী। বিশেষ অতিথি ছিলেন আলহাজ মোহাম্মদ আবু ইউসুফ চৌধুরী, প্রবাসী মোহাম্মদ কামাল উদ্দিন ও মাওলানা মোহাম্মদ আজিজুল করিম। অনুষ্ঠানে বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড শাখার নেতৃবৃন্দ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। ফটিকছড়ি প্রতিনিধি আলমগীর নিশানের তথ্যচিত্রে C H D news twenty four.